لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. وقال النبي صلى الله عليه وسلم: البركة مع أكابركم. وقال النبي صلى الله عليه وسلم: اذكروا محاسن موتاكم، أو كما قال عليه الصلاة والسلام. বাংলাদেশ মুসলিম কাউন্সিল আয়োজিত আকাবিরদের অবদান এবং আমাদের করণীয় শীর্ষক জাতীয় সেমিনারের উপস্থিত বর্তমান বাংলাদেশের হাল সময়ের যে সকল আকাবির হজরত মুরব্বীগণ স্টেজে উপবিষ্ট রয়েছেন, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন মাদারিসের মুহতামিম হজরতগণ যারা কষ্টক্লেশ সফর করে এ পর্যন্ত আপনারা এসেছেন, বিভিন্ন মাদ্রাসার পরীক্ষা থাকা সত্ত্বেও দায়িত্বশীল জিম্মাদার মুরব্বী হজরতগণ এখানে এসেছেন। একটি ওলামা সম্মেলনে সম্মেলনে রূপান্তরিত হয়েছে আজকের জাতীয় সেমিনার। আমি শুকরিয়া আদায় করছি ওই সকল মুরব্বীদের যারা বয়োবৃদ্ধ বদনে খুলনা থেকে, চট্টগ্রাম থেকে, উত্তরবঙ্গ থেকে, দেশের আনাচ কানাচ থেকে যে সকল মুরব্বীরা আজকের এই মহতি আয়োজনে আমাদেরকে দোয়া দিতে আগমন করেছেন, এবং আপনারা যারা আমাদের সাথী হয়ে, কর্মী হয়ে আজকের এই অডিটোরিয়ামকে, এই হলকে কানায় কানায় পূর্ণ করে আপনারা এই সকাল সকালেই মজলিসের শুরু লগ্নেই আপনারা এসে আমাদের উপরে যে ভালো ভালোবাসা, আমাদের প্রতি যে মহাব্বত প্রকাশ করেছেন, এর শুকরিয়া আমি বাংলাদেশ মুসলিম কাউন্সিলের পক্ষ থেকে আদায় করছি। আমাকে কিছু বলার জন্য বলা হয়েছে।